আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা দিব এটা হচ্ছে স্বার্থ আদায়ের মন্ত্র, যেটা কুফরি কালাম। আপনার যে কোনো স্বার্থ হতে পারে। স্বার্থ বলতে এখানে সামগ্রিক সব কিছুই বোঝানো হয়েছে। আপনি যে কোনো স্বার্থই আদায় করতে পারবেন এই মন্ত্র বা কুফরি মন্ত্রটা প্রয়োগ করার মাধ্যমে। দেখুন, এটা সাধন মন্ত্র, একটা স্বার্থ আদায় করার, যে কোনো স্বার্থ আপনি আদায় করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত মন্ত্রটা আবারসা সারসা হারসা সারসা সুরসা, এই হচ্ছে মন্ত্র, যেটা 999 বার পাঠ করতে হবে। প্রয়োগ বিধিটা হচ্ছে দ্রব্য, আপনাকে 250 গ্রাম ছাগলের মাংস প্রথমত ভুনা করতে হবে, মানে রান্না করবেন, সাথে মদ দিতে হবে, যেটা যেহেতু এটা কুফুরি আমি আগেই বলছি, সেখানে অনেক বাজে বাজে জিনিস, আপনাকে মদ দিতে হবে। এবং 999টা গোলমরিচ, ঠিক আছে, একটার উপর একবার পাঠ করবেন, সেটা আগুনে ফেলবেন। এইভাবে 999টা গোলমরিচের উপর ওই উপরের মন্ত্রটা 999 বার পাঠ করবেন, 999 বার আগুনে ফেলবেন। অগ্নিকুণ্ডল এই যে ফেলার সাত সাধন আর কি কমপ্লিট হওয়ার পর যে মাংস এবং মদ যেটা আপনি রান্না করছেন সেটার মধ্যে জুতা মারবেন 7 বা 11 বার, মানে প্রতিদিন 7 থেকে 11 বার 41 দিন আর কি আপনাকে এটা করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার সাধন শুরু হচ্ছে প্রতি মাসের, অর্থাৎ চাঁদের 27, 28 অথবা 29 তারিখে আপনি শুরু করলেন, প্রসেস শুরু করলে আপনি ওই অনুযায়ী আপনি কাজটা কমপ্লিট করে ফেলবেন। আমি আশা করি বুঝাইতে পারছি। 999 বার আপনাকে এটা 999টা গোলমরিচের উপর পাঠ করে ফু দিতে হবে, আর বাকিটা হচ্ছে আপনাকে জুতা মারতে হবে। ধন্যবাদ সবাইকে।